জলটা মুছে গেছে।
হ্যাঁ, জল মুছে দিই। হিন্দুস্তানি ছেলে এরকম দেখতে গেছে, বলছে এরকম আগাম এক
হুম,
ওই যে অনেকে ফাঁস খাচ্ছে না, আর ফাঁস
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
ওই এটা সমস্যা গেছে,
কি বুঝে?
পুলিশ সমস্যাটা গেছে, জল পড়া।
হ্যাঁ, উনি বলছে একটু পড়বে। পড়ে গিয়ে।
তোমার সমস্যাটা কি?
হ্যাঁ, তোমার সমস্যা বলছে? ওই তো দেখ, বললাম তো তো এটাকে ক্লিয়ার করে দিল। হ্যাঁ, পাল্টে নয়, ক্লিয়ার করে
চেঞ্জ করে দিল। আরে রুম খাওয়াটা দেখে গেছে। তিনটে খুলে নিয়ে আসে মনে হয়। তিনটে নিয়ে মনে হয়। ফটো পাঠাও।
কেমন এগুলো ভাড়া আমার যখন দিতে পারে। এটা সে কালকে কোচি নিয়ে গেছিল।
যদি শুয়ে থাকে, শুয়ে থাকে তো ব্যাপারটা এটা পুরনো
আজকে আমরা আমতলার কৃপারামপুরের মনসাতলায়, গোতলা হাটের আগে ঠিক মনসাতলাতে আমরা আছি।
তাও একটু বাকি আছে, এখানটা এটা ডবল মার্জিন হয়নি।
এটা হাজার লিটারের লিটারের কেমন হয় টোটাল সেট আপ, হাজার লিটার মেশিনের সেট আপ আপনাকে।
এইখানে এইটা সাপোর্ট দিয়ে এখন
তো প্রত্যেকটা প্ল্যান্টকে র ওয়াটার থেকে এই পর্যন্ত করে রাখতে হবে, তারপর আমাদের মেশিনের সেট।
তবে ভিডিও থেকে হাতের এটা ভালো আছে।
এই আমতলার মন কৃপারামপুর রোডে গোতলা হাটের এখানে মনসাতলাতে। তো এটা হচ্ছে নিরঞ্জন এন্টারপ্রাইজের ব্র্যান্ডের নাম হচ্ছে মিষ্টি জল। মিষ্টি জলের অনার দাদা আজকে আছেন। তো আজকে দাদার থেকে আমরা জেনে নেবো যে আমরা মেশিনারিজ কেমন পেয়েছি বা টোটাল সিস্টেম যেভাবে আমরা ওনাকে আগে দেবো বলেছিলাম সেরকম পেয়েছেন কিনা, বা লাইসেন্স গুলো উনি আগে পেয়েছেন কিনা, সেগুলো আমরা আজকের নিরঞ্জন এন্টারপ্রাইজের ওনারের থেকে জেনে নেবো। তো স্যার, আপনি লাইসেন্স আগে আপনি এই কোম্পানি থেকে পেয়ে গেছেন, লাইসেন্স পেয়েছেন, তারপরে আপনার সঙ্গে যেভাবে কথা হয়েছিল, যেমন মেশিনারিজ দেবে বলেছিল, ঠিক সেইভাবেই করে দিয়েছে।
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট কমপ্লিট,
তারপরেও মোটামুটি আপনাদের যা প্রবলেম হলে ডাকলে মোটামুটি ওদের লোক চলে আসে, কোনো
সঙ্গে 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 কোনো অসুবিধা নেই। আমাদের কোনো সমস্যাও হয়নি, মেশিন বসাতেও কোনো অসুবিধা হয়নি। আবার আপনাদের যে লাইসেন্স গুলো যে পাওয়ার দরকার ছিল আগে ফার্স্ট, সেগুলো আমরা আগেই প্রথমেই পেয়ে গেছি। অসুবিধা নেই।
মেশিন চালানোর আগে ওনারা আপনাদেরকে পুরো ঘর টর সমস্ত গাইড করে
হ্যাঁ, টোটালটাই গাইড, টোটালটাই গাইড, এমনকি মেশিনারি থেকে মার্কেটিং পর্যন্ত যতটুকু যেখানে অসুবিধা হয়েছে, যেখানে সমস্যা হয়েছে, তাদের ফোন করলে এক ঘন্টার মধ্যে সব কিছু সলিউশনের ব্যবস্থা আছে।
এবং টোটাল আপনার এটা এবং আপনার টোটাল এটা সেন্সার লাগিয়ে অটোমেটিক মেশিন আপনি ঠিকঠাক অপারেট করতে পারছেন, খুবই অপারেট করতে।
কমপ্লিট, একদম খুব ইজি, খুব ইজি ব্যাপার। আহ, শুধু জাস্ট একটু দেখে নেওয়ার প্রথমে ব্যাপার থাকে, একটু দেখে নিলে একটু নলেজ থাকলেই হয়ে যাবে মেশিন সম্বন্ধে। এমনি কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা নেই। আমাদের কোনো ফার্ম ভালোই চলছে, সেটা ভালোই চলছে।
Thank you sir.
Thank you.
এটা হচ্ছে বিট্রাস্ট টেকনোলজিসের গোডাউন। এখানে মেমব্রেন আছে আপনার টু পয়েন্ট তাও তাও membrane made in made in Saudi, Saudi made, made in Saudi. তার নিচে আছে ওবে মেমব্রেন, ওবে মেমব্রেন আছে আপনার made in U S A, technology drive from U S A. Obe, তার নিচেও আছে ওবে, ওবে মেড ইন ইউএসএ। হ্যাঁ, ওবে human Obe technology company limited from U S A. দাও আছে সৌদি, মেড ইন সৌদি দাও। ওখানেও আছে ডাও। তারপরে আছে Hydronautics made in Japan, Hydronautics Nitto group of company, Hydronautics Nitto.
হুম, এখানে আরো আছে ওবে। টোটালটাই হচ্ছে আপনার এখানে মেমব্রেন, সব মেমব্রেন, সব মেমব্রেন। মেমব্রেন হাউজিং ইনকামগুলো আরো মেমব্রেন হাউজিং ইউকেএল কোম্পানির। হুম, এগুলো আছে ইউভি, এগুলো আছে আপনার ম্যাগনেসিয়াম সালফেট, কেম বাজারের ম্যাগনেসিয়াম সালফেট, কেম বাজারের আছে পটাশিয়াম, প্রেসার গেজ, এগুলো আছে উপরে ওজোনেটার, ওজোনেটার আছে, এগুলো ডোজিং পাম্প, এটা আছে লুবির আপনার র ওয়াটার পাম্প, এখানে আছে আপনার ইডোজ ডোজিং পাম্প, ইডোজ। উপরে আছে ইনিশিয়েটিভ ইঞ্জিনিয়ারিং এর মাল্টিপোর্ট ভালভ, ইনিশিয়েটিভ ইঞ্জিনিয়ারিং এর মাল্টিপোর্ট ভালভ। আছে টাটা কোম্পানির ভেসেল, টাটা স্টিলের ভেসেল আছে, এফআরপি ভেসেল। এখানে বিভিন্ন সাইজের ভেসেল আছে, চোদ্দ পঁয়ষট্টি সাইজের ভেসেল আছে, তার থেকেও বড় ভেসেল আছে, ষোলো পঁয়ষট্টির ভেসেল আছে, ওদিকে আঠারো পঁয়ষট্টির ভেসেল আছে, আরো ভেসেল আছে অনেক। এখানে আছে এসএস ট্যাঙ্ক, ওখানে আছে ক্যাপ, টোয়েন্টি লিটার জারের ক্যাপ, এগুলো ফিটিংস আছে। এখানে আরো একটা সিআরআই পাম্প আছে, হচ্ছে র ওয়াটার পাম্প সিআরআই কোম্পানি। এখানে আছে হাই প্রেসার পাম্প। নমস্কার, আজকে আপনাদেরকে এটা দেখাচ্ছি বি ট্রাস্ট টেকনোলজিসের গোডাউন। বি ট্রাস্ট টেকনোলজিসের গোডাউনে যে টোটাল মেটেরিয়াল দেখেছেন, হিউজ স্টক থাকে সবসময় আমাদের কাছে। স্টক গুলো দেখিয়ে দাও, দিয়ে আমার হাতের দিকে দেখো, এদিকেও সমস্ত স্টক এসএস ট্যাঙ্ক থেকে শুরু করে টোটাল সবসময় বি ট্রাস্টের গোডাউন এরকম ভরা থাকে, হিউজ স্টক থাকে আমাদের কাছে।
বি ট্রাস্ট মানে হচ্ছে আপনার ট্রাস্টেবল কোম্পানি, ভরসা করতে পারেন, বিশ্বাস রাখতে পারেন বি ট্রাস্টের কাছে। তো দর্শক বন্ধুদের এবং ক্লায়েন্টদেরকে বলবো যে আপনারা বি ট্রাস্টের কাছে আসুন, এসে আগে আপনারা মেশিনারিজ দেখুন, তারপরে আপনারা আরো পাঁচটা কোম্পানিতে যাবেন, তাদের মেশিনারিজ দেখবেন, তাদের কোয়ালিটি দেখবেন, তাদের স্টক দেখবেন, তারপরে আপনারা ডিসাইড করবেন কোথা থেকে মেশিন নেবেন, কাদের থেকে মেশিন নেবেন। টাকা আপনার পকেটে থাকবে, আপনি যেখান থেকে ডিসাইড করবেন মেশিন নেবেন, আপনি সেখান থেকে নিতে পারবেন। আপনি যে বি ট্রাস্টের কাছে এলেই আপনাকে অ্যাডভান্স করতে হবে, আপনাকে টাকা দিয়ে যেতে হবে, এরকম ব্যাপার নয়। আপনি দশ বার আসবেন, দশ বার এসে মেশিনারিজ দেখবেন, দেখে তারপর আপনি ঠিক করবেন কোথা থেকে নেবেন। আমার কাছে এলেই যে আপনাকে অ্যাডভান্স করতে হবে এরকম কোনো প্রেসারাইজ আমরা করি না। আমাদের যা প্রোডাক্ট আছে আমরা ক্লায়েন্টকে দেখাই, এই আমার প্রোডাক্ট আছে, এই আমার জিনিস আছে, আমার এই দাম। তাতে যদি ক্লায়েন্ট স্যাটিসফাইড হয়ে সন্তুষ্ট হয়ে মেশিনারিজ নেবো বলে মনে করে তাহলে নেবে, আদারওয়াইজ ওনার যেখানে পছন্দ হবে, যেখানে ভালো লাগবে সেখান থেকে নেবে।